Hello বন্ধুরা, সকলকে নতুন আরও একটি ভিডিওতে আবারও স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমাদের জানাবো, সামনে যেহেতু রয়েছে ফেব্রুয়ারি মাসের 2 তারিখ এবং 3 তারিখ, অর্থাৎ এবার কিন্তু দুদিন পড়েছে বাগদেবীর পুজো এবং মা সরস্বতীর পুজো যেরকম মগরাতে বিখ্যাত, তার পাশাপাশি কিন্তু আমাদের অম্বিকা কালনাতেও বিখ্যাত। তো কালনাতে কোন ক্লাবে কি কি ঠাকুর হচ্ছে এবং কোন ক্লাবে কীরকম কী থিম হচ্ছে এবং কবে সরস্বতী পুজোর পরে যে কালনায় প্রসেশনটা হয় শোভাযাত্রা, সেই শোভাযাত্রার ডেট কবে রয়েছে এবং কটা থেকে সেই শোভাযাত্রা হবে, সমস্ত কিছু এবং কোন কোন ক্লাবে কি কি লাইটিং থাকছে, সমস্ত কিছু কিন্তু আজকের এই ভিডিওতে তোমাদের তুলে ধরবো। তো 2025-এ তোমরা এই ভিডিওটা দেখলে জানতে পারবে যে কালনায় কোথায় কি সরস্বতীর পুজোর pandal এবং ঠাকুরের থিম হচ্ছে। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো এবং ভালো লাগলে লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। তো দেখতেই পাচ্ছ, বিশ্বসেরা সরস্বতী পুজো দেখাবে kalna. কালনার যুবশক্তি ক্লাব 6 নম্বর এবছর 2025-এ রাস্তা জুড়ে আলোই আলো, এবছর 2025-এ থিম রয়েছে। পরবর্তী kalna বারুইপাড়া মিতালি সংঘ একবার বিদায় দেমা ঘুরে আসি, ক্ষুদিরামকে উৎসর্গ করে খুব সুন্দর মিতালি সংঘের কিন্তু এবছরের থিম। বীণাপাণি সংঘ 82 বছরে পদার্পণ করলো, ভূতের রাজা দিল বর, সেটা কিন্তু রয়েছে 2025-এ তাদের বিশেষ আকর্ষণ। পরবর্তী সূর্য সমিতি 42তম বর্ষে পদার্পণ করলো, আকাশ আলোয় ভরা, এটা কিন্তু রয়েছে এই ক্লাবের থিম। অর্থাৎ কালনায় প্রত্যেকটা ক্লাবে কিন্তু খুব সুন্দর সুন্দর সরস্বতী পুজোর থিম হয়ে থাকে। পরবর্তী কালনাতে এই প্রথমবার ডায়মন্ড স্টোনের সরস্বতী প্রতিমা এবং দেখতেই পাচ্ছ বিশেষ আকর্ষণ কিন্তু রয়েছে। তো এই ক্লাবটাও তোমরা চাইলে ঘুরতে পারো। পরবর্তী রয়েছে লাইট শো এবং বিশেষ কিন্তু প্রতিমাতেও একটা চমক থাকছে, ক্লাব ব্লু ইস্ট। অর্থাৎ পরবর্তী রয়েছে জুবলি স্টার জুবলি ক্লাব রামেশ্বরম মন্দির 2025-এ। অর্থাৎ বিভিন্ন দেবদেবীর কিন্তু খুব সুন্দর মন্দির হয়ে থাকে সরস্বতী পুজো উপলক্ষে। পদ্মা গর্ভে বীণাপাণি ক্লাব ওয়ান্টেড বয়েজ 2025-এর বিশেষ আকর্ষণ। এবং পরবর্তী যে ক্লাব সেটা রয়েছে কালনার তালবোনা সপ্তর্ষি ক্লাব, বিশেষ আকর্ষণ প্রান্তজনের আত্মকথা। খুব সুন্দর কিন্তু একটা থিমের pandal হতে চলেছে। এবং kalna স্টেশন থেকে তোমরা প্রত্যেকটা যে থিমের pandal হয়ে থাকে, অর্থাৎ প্রত্যেকটা পূজা মণ্ডপ কিন্তু তোমরা পায়ে হেঁটেই ঘুরতে পারবে, সেটাও তোমাদের দেখাবো সরস্বতী পুজোর সময়।
পরবর্তী 104 বছর বর্ষে কিশোর সমিতির কিন্তু রয়েছে বিশেষ আকর্ষণ, মধ্যপ্রদেশের বিখ্যাত ব্যান্ড পার্টি এবং খুব সুন্দর একটা থিম ভাবনা চিন্তা। পরবর্তী মেন্টাল হসপিটাল হচ্ছে পাল সমিতি ক্লাবের পক্ষ থেকে Kalna Saraswati Puja 2025-এ। সম্পূর্ণ জীবন্ত মানুষ কিন্তু এখানে সেজে মেন্টাল হসপিটালের দৃশ্য দেখাবে। নিউ নবীন সংঘ 2025-এ বিশেষ আকর্ষণ লোককৃত্তি এবং প্রতিমাতেও থাকছে কিন্তু বিশেষ একটা চমক। কোন কোন ক্লাবে কতটা প্রস্তুতি কী এগোলো সেটাও তোমাদের দেখাবো আর কদিন পরে। এবং Kalna য় খ্যাপা মায়ের খ্যাপা ছেলে, এটা কিন্তু দেখতে পাচ্ছ সম্পূর্ণ মডেল দ্বারা নির্মিত হবে, যেটা রয়েছে শাসপুর রাজীব গান্ধী মোড়ে একটা খুব সুন্দর ক্লাবে। এবছর 2025-এ বেনারসের ঘাট, সেই ঘাট কিন্তু হতে চলেছে নেতাজি তরুণ সমিতি Kalna জাপট কালীতলা। তো এখানেও কিন্তু খুব সুন্দর বেনারসের যে গঙ্গার ঘাট রয়েছে সেই গঙ্গার ঘাটটাকেই কিন্তু তুলে ধরা হবে। পরবর্তী 46তম বর্ষে ভিক্টোরিয়া মেমোরিয়াল হল যেটা কলকাতায় রয়েছে, বিধান স্মৃতি সংঘ ক্লাবের পক্ষ থেকে কিন্তু Kalna তে করা হচ্ছে এবং তার সাথে আলোরও বিশেষ চমক থাকছে Kalna 2025-এ এই ক্লাবে। পরবর্তী আকাশ আলোয় ভরা সূর্য সমিতি 2025-এ বিশেষ আকর্ষণ এবং তার সাথে কিন্তু বিশেষ লাইটিং থাকছে। প্রত্যেক বছরই কিন্তু Kalna য় প্রত্যেকটা ক্লাব খুব সুন্দরভাবে কিন্তু সরস্বতী পুজোর ঠাকুর এবং থিমের প্যান্ডেল করে থাকে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আর কোন কোন জায়গার তোমরা খবর জানতে চাও। বেনারসের যে ঘাট নেতাজি তরুণ সমিতিতে হচ্ছে 62তম বর্ষে এবং Kalna য় এবছর কিন্তু এদের সেরা আকর্ষণ থাকছে সরস্বতী প্রতিমা এবং থিমের যে প্যান্ডেল সেই প্যান্ডেলে। পরবর্তী আমলাপুকুর ইয়ং বয়েজ এক টুকরো রাজস্থান, অর্থাৎ রাজস্থানের যে মন্দির এবং রাজস্থানের নিখুঁত কারুকার্য নকশা মন্দিরের গায়ে সেগুলোকেই কিন্তু ফুটিয়ে তোলানো হবে এই আমলাপুকুর ইয়ং বয়েজ ক্লাবের পক্ষ থেকে। তো এখানে কিন্তু সরস্বতী প্রতিমা আগের বছর খুব সুন্দর করেছিল, এবছরও কিন্তু বিশেষ চমক থাকতে পারে। পরবর্তী যে ক্লাব রয়েছে Kalna য় দীপালি সংঘ, বৃন্দাবনের যে প্রেম মন্দির রয়েছে সেই বৃন্দাবনের প্রেম মন্দিরের আদলে 2025-এ এদের কিন্তু পূজা মণ্ডপ হতে চলেছে এবং সরস্বতী প্রতিমাও কিন্তু অনেকটাই উচ্চতাপূর্ণ হয়ে থাকে এদের ক্লাবের। এবং তোমরা আরও কোন কোন জায়গার ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। অম্বিকা Kalna য় আর কদিন পরে যখন প্রস্তুতি এগোবে সেটাও তোমাদের সামনে তুলে ধরবো এবং কুমোরটুলির ভিডিও তুলে ধরবো। লালবাগান পাড়া নটরাজ ক্লাবে বাগদেবীর আরাধনা 2025-এ এবার আর অনুকরণ নয়, 2025 নবোদয়, এটাই কিন্তু এদের চিন্তাভাবনা রয়েছে। তো Kalna সরস্বতী পুজো ছাড়াও মগরাতে যে সরস্বতী পুজো হয় সেটাও তোমরা যদি দেখতে চাও প্রস্তুতি, আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি সেটাও তোমাদের সামনে তুলে ধরবো। তো আজকের এই ছোট্ট ভিডিওতে তোমাদের দেখালাম Kalna য় কোন ক্লাবে কোন কোন থিমের pandal হচ্ছে এবং কি কি চমক থাকছে লাইটে। এবার তোমাদের বলে দিই, 6 তারিখে কিন্তু রয়েছে Kalna সরস্বতী পুজোর শোভাযাত্রা এবং ঠিক সন্ধ্যাবেলায় 7:30টার সময় কিন্তু এই প্রসেশন শুরু হবে Kalna স্টেশন রোড দিয়ে। এবং প্রত্যেকটা পূজা মণ্ডপ যেরকম সরস্বতী পুজোর সময় তোমরা হেঁটে দেখতে পারবে, সেরকম কিন্তু শোভাযাত্রাও দেখতে পারবে। আবারও কথা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।